বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে উপস্থিত হইলাম ভিডিওটি নিয়ে। আমি আজকে আলোচনা করতে এসেছি, ঘুরতে এসেছি কোথায়, যে ঘুরতে এসেছি আমি একটু আমাদের ঢাকা সবুজবাগ এবং যাত্রাবাড়ি এবং ডেমরা থানার যে মাঝামাঝি যে Amin company, Amin group company, সেখানে আপনাদের সামনে উপস্থিত হইলাম কথা বলার জন্য। সেই কথাটি আজকে আলোচনা করব। আজকে বহু বৎসর আমরা আপনাদের সামনে আধ্যাত্মিক আলোচনা করতেছি। আধ্যাত্মিক আলোচনা বলতে এটার সাথে আরো দুটো তিনটি যোগ করা আছে। সেটি কেমন দেখেন, যেমন শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। এখান থেকে একটা যদি কেউ না করে তার কিন্তু আধ্যাত্মিক জগতের সাধনা বা কোনো কিছু হবে না। কারণ দেখেন, আমরা যদি আমাদের শরীরের দিকে লক্ষ্য করি যে শরীরের উপরে চামড়া আছে, চামড়ার নিচে মাংস আছে, মাংসের নিচে হাড্ডি আছে, হাড্ডির ভিতরে ক্যালসিয়াম আছে। তাহলে এই চারটা জিনিস কিন্তু একযোগে চলছে। যদি ক্যালসিয়াম কম হয় আমি চলবো না, আমার যদি মাংস খসে পড়ে যায় চলবে না, যদি আমার দেখা যায় শরীরে পানির ভাগ কম হয়ে যায় চলবে না। তাহলে সবটাই ম্যাচিংভাবে থাকতে হবে। তাই বলতে চাই, জগতে অনেক মানুষকে দেখি যে তারা তরিকত করে। এই তরিকত করতে যেয়ে দেখা যায় কি, তারা শুধু মারেফত মারেফত করে আর তারা শরীয়তকে মানে না, শরীয়তের সাথে উল্টাপাল্টা কথা বলে যে এভাবে করে নাকি, এটা লাগে নাকি, এভাবে কি নামাজ পড়ে নাকি, এভাবে অজু করে নাকি। তাহলে দেখেন যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা জিনিসই যদি আপনার আমার লাগে, তাহলে চারটা জিনিসই কিন্তু আমাদের মানতে হবে। আর না হয় আল্লাহ কিন্তু একদিন ধরবে, বলবে তোমাদের মধ্যে চর্ম, গোস্ত এবং দেখা যায় হাড্ডি, হাড্ডির ভিতরে ক্যালসিয়াম। তাহলে এই চারটা জিনিস একযোগে তোমরা ব্যবহার করেছো, একযোগে তুমি চালিয়ে এসেছো, এক একযোগে তোমরা সবসময় সবকিছু করেছো। তো এখন তোমরা কি করতেছো? এখন তোমরা শুধু হাড্ডিকে মেনেছো বা কেউ শুধু চর্মকে মেনেছো, তাহলে কিন্তু হবে না।